নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সয়াবিন দিয়ে একেবারে নিরামিষ একটা রেসিপি। যদি কাউকে রান্না করে খাওয়ান আর বলে না দেন যে এটা কী দিয়ে তৈরি হয়েছে, সে কিন্তু বুঝতেই পারবে না। এটা খেতে অত্যন্ত টেস্টি হয়, প্রোটিনে ভরপুর, দারুণ সুস্বাদু। তাহলে আসুন রেসিপি শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি একটা কড়াইতে এক লিটার মতো জল দিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এখন সয়াবিনগুলো দিয়ে দেবো, মানে সয়াবিনগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি এক থেকে দেড়শো গ্রাম সয়াবিন নিয়েছি। এখন এটাকে ঢেকে দিয়ে আমরা পাঁচ মিনিট মতো জাল করে নেব হাই ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে নেব। তুলে একটা বাটির মধ্যে আমি রেখে দিচ্ছি। এখন দিয়ে দেব ঠান্ডা জল। এবার সয়াবিনগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে চিপড়ে জলটাকে বের করে নিতে হবে, একটুও যেন জল থেকে না যায়। এবার নিয়ে নিয়েছি একটা ছোট্ট মিক্সিং জার। এই জারের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো এবার আমাদের পেস্ট তৈরি করতে হবে। যেমন মাংসের কিমা তৈরি করা হয় ঠিক সেইভাবে হাই স্পিডে চালিয়ে দিয়ে আমরা এর একটা কিমা তৈরি করে নিয়েছি। একবারে হয়নি, দু থেকে তিনবার দিতে হয়েছে, যেহেতু মিক্সিং জারটা ছোট ছিল। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো। সাথে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি বেসন দু থেকে তিন চামচ। বেসন একদম কম দিলেও হবে না, আর খুব বেশি পরিমাণ দিলেও আবার এগুলো শক্ত হয়ে যাবে। এখানে দেড়শো গ্রাম সয়াবিনের জন্য আমি তিন চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো সর্ষের তেল। এখানে এক চামচ মতো তেল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প নিয়ে এইভাবে একটা মুঠো পাকিয়ে নিতে হবে। যেহেতু আমরা আজকে সয়াবিনের মুইঠা রান্না করব, এর জন্য এইভাবে মুঠো পাকিয়ে তৈরি করে নিতে হবে। তো একটা একটা করে মুইঠা আমরা এইভাবে পাকিয়ে নেব। খুব বেশি চাপ দেবে না, হালকা করে চাপ দিয়ে বানিয়ে নিতে হবে। তো একে একে সমস্ত মুইঠাগুলো আমি বানিয়ে নিয়েছি।
তো এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলে করব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো প্রথম দিকে একসাথে আমি মুইঠাগুলো দেবো না, প্রথম দিকে ভেজে দেখবে একটা দুটো করে যে মুইঠাগুলো ভেঙে যাচ্ছে কিনা। যদি ভেঙে যায় তাহলে আরও এক চামচ মতো বেসন দিয়ে মেখে নিতে হবে, আর ভেঙে না গেলে পরে একসাথে ভেজে নিতে হবে। তো আমি প্রথমে দুইটা মুইঠা দিয়ে দেখেছিলাম যে ভেঙে যায় কিনা। দুটো সয়াবিনের মুইঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটাও ভেঙে যায়নি। তো এখন চার থেকে পাঁচটি মুইঠা একসাথে দিয়ে দেব। একইভাবে ওলট পালট করে ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। তো ওলট পালট করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবে না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো আরও চারটে মুইঠা আমি ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এগুলো শুধু মুখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে তেল রয়েছে এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা। সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো সাদা জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং। নিরামিষ রান্নাতে হিং দিলে রান্নার টেস্টটা আরও ভালো হয়। সব কিছুকে এইভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দেব বড় সাইজের দুটো টমেটো। এখন এই দুটোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়। এবার হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখন গুঁড়ো মশলাগুলো দেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। খুব ভালো করে আমি মশলাটা কষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। বড় সাইজের দুটো আমি আলু কেটে রেখেছিলাম, ঠিক এইভাবে বড় বড় করে। এখন আলুর সাথে মশলাটাকে আবারও কষে নিতে হবে। আলুটা যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে এইট্টি পারসেন্ট, ততক্ষণ কিন্তু মশলার সাথে কষতে থাকতে হবে। চাইলে তোমরা আলুগুলোকে আগে থেকে ভেজে নিতে পারো, তাহলে আর মশলার সাথে কষতে হবে না। তো আমি যেহেতু আলুগুলো ভাজিনি, এর জন্য মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবার নেড়ে চেড়ে দেখে নেব আলুগুলো গলে গেছে কিনা। একটু চেক করে নিচ্ছি, আলুগুলো সুন্দরভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো। বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটাকে দেখতে দেখতে চলে এসেছো, প্লিজ তারা ভিডিওতে একটা লাইক করবে। আর আশা করছি রান্নাটা বাড়িতে করে খাবে, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো সমস্ত মুইঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করে নেব পাঁচ মিনিট মতো। আর এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত ঝোলগুলো ঢুকে যাবে মুইঠার মধ্যে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা টেনে গেছে, মানে মুইঠাগুলোর মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে গেছে আর মুইঠাগুলো নরম হয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা আর এক চামচ মতো ঘি। এখন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে দারুণ স্বাদের সয়াবিনের নিরামিষ রেসিপি। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে, যার সাথেই খাবে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকে সয়াবিনের নিরামিষ রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।